আল্লাহ কোরআনে বলেছেন আকিমুস সালাত, সালাত কায়েম করো, কিন্তু আল্লাহ যে কোরআনে বলেছে আকিমুদ্দিন, দিন কায়েম করো, দিন প্রতিষ্ঠা করো, এই কথা কখন আপনাদেরকে বলা হয়েছে? শুধু নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। হ্যাঁ, নামাজ পড়বো, নামাজ আল্লাহ আশি বিরাশি বার আমাকে হুকুম দিয়েছেন কোরআনে, কিন্তু দিন প্রতিষ্ঠা করার হুকুম দিয়েছেন সাড়ে ছয়শো বারের বেশি। সেই হুকুম কোথায় গেল আমার? আল্লাহ রসুল যখন মানুষের কাছে তৌহিদের ডাক দিয়েছিলেন, আল্লাহ রসুলের সম্পর্কেও কিন্তু অনেক মিথ্যাচার করা হয়েছিল, অনেক গুজব রটনা করা হয়েছিল, তিনি পাগল, তিনি গণক, তিনি জাদুঘর ইত্যাদি ইত্যাদি। এমনও হয়েছে যে মক্কার যেন আল্লাহ রসুলের কাছে মানুষ না যায় না যায় এমন ব্যবস্থা করে রেখেছিল। কিন্তু যারা লুকায় লুকায় গোত্র থেকে আসতো, এসে যখন আল্লাহ রসুলের কথা শুনতো, তখন তারা রসুলাল্লাহর হাতে বায়াত নিয়ে বলতো, ইয়া রসুলাল্লাহ, আমি এতদিন যা শুনেছি সম্পূর্ণ মিথ্যা, আপনার ব্যাপারে এত মিথ্যাচার করা হয়েছে। কারা করেছে? তখন সমাজে যারা ধর্ম ব্যবসায়ীরা ছিল তারা করেছে, যারা তাদের মন গড়া বিধান দিয়ে সমাজ পরিচালনা করত তারা করেছে। আজকে হিজবুত তৌহিদের মাননীয় ইমামের বক্তব্য আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতে শুনেছেন, ফেসবুকে শুনেছেন, ইউটিউবে দেখেছেন। আজকে আমাদের মাননীয় ইমামের সামনে যখন মানুষ এসে বসে, যখন আলোচনা শুনে, তখন বলে, মাননীয় ইমাম, আমি এতদিন আপনাকে ফেসবুকে শুধু গালাগালি করতাম, আপনার ভিডিও আসলে আমি স্ক্রোল করে চলে যেতাম যে আপনি ধর্ম নষ্ট করছেন, আপনি ইহুদি খ্রিস্টানের দালাল, কিন্তু আমি কত পথভ্রষ্ট ছিলাম, আমি কত গুমরাহির মধ্যে ছিলাম, আমি মানুষের মিথ্যা গুজবে কত প্রভাবিত ছিলাম, আজকে আমি এসে বুঝেছি। তারা এমনও হয়েছে কাঁদতে কাঁদতে তারা মাননীয় ইমামকে বলেছেন, মাননীয় ইমাম আমাকে ক্ষমা করেন, আজকে আমি আবার অঙ্গীকারাবদ্ধ হলাম, এই দিনকে প্রতিষ্ঠা করার জন্য আমি জীবন দিব, এটা আমি আজকে আপনার কাছে শপথ করলাম।